বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, দেখতে পাচ্ছেন যে আমাদের উইকেট, অর্থাৎ শহীদ নুরুল হোসেন ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণ, রবি ক্রিকেট একাডেমি কাশীনাথপুরের প্লেগ্রাউন্ড। অর্থাৎ এই মাঠে, এই পিচে আগামীকাল, অর্থাৎ শনিবার এবং রবিবার দুটি লঙ্গার ভার্সন, অর্থাৎ একদিনের সীমিত ওভারের ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হবে। অর্থাৎ শনিবার কালকে একটি ম্যাচ এবং রবিবারেও আর একটি ম্যাচ অনুষ্ঠিত হবে রাজশাহী এপি গ্রুপ ক্রিকেটারদের মধ্যে। আপনারা যারা আসলে ক্রিকেট ভালোবাসেন সবাইকে আমন্ত্রণ রইল, সবান্ধবে আমন্ত্রিত। আপনারা সবাই আগামীকাল 9:30টায় ঐতিহ্যবাহী শহীদ নুরুল হোসেন ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে এই রবি ক্রিকেট একাডেমি কাশীনাথপুর বনাম এপি গ্রুপ ক্রিকেট একাডেমির মধ্যে দুটি একদিনের সীমিত ওভারের ক্রিকেট ম্যাচ দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও ভালো কিছু নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।